আরে গিজ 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 আসলে আমরা কত কাজের হবো তো বাবা বাবা কইতে পারি কি এই বৈদিক আমি চলে যাবো আমি চলে যাবো ভাই মা কই দি তুমি মা কেলে দিই তোর বব থেকে জোর করে হবে না তুই তো বব থেকে জোর করে হবে না তোর গোর বানার তুমি তো আমাকে ভোগ দিলা আরে ভাগ দাও ওকে না হলে তো আই চেক করতে 好最后两